প্রভু রহম যদি পেতে চাও স্মরণ করো তারে বারে বারে মন। ইয়া খালিকু ইয়া মালিকু ইয়া রহমানু ইয়া গুফরান, ইয়া খালিকু ইয়া মালিকু ইয়া রহমানু ইয়া গুফরান। প্রভু রহম যদি পেতে চাও স্মরণ করো তারে বারে বারে মন। জন্মের পর থেকে তুমি আজো তার দয়া করুণায় বেঁচে আছো। জন্মের পর থেকে তুমি আজো তার দয়া করুণায় বেঁচে আছো। তার দয়া করুণা ছাড়া তো চলে না, তার দয়া করুণা ছাড়া তো চলে না এই পৃথিবীর অনুপরমাণু। প্রভু রহম যদি পেতে চাও স্মরণ করো তারে বারে বারে মন। তার স্মরণে পাবো পরম প্রীতি, সুখে দুঃখে জাগে সম্প্রীতি। তার স্মরণে পাবো পরম প্রীতি, সুখে দুঃখে জাগে সম্প্রীতি। রোজ হাসরে চাই তোমারই দিদার, রোজ হাসরে চাই তোমারই দিদার, আমরা পেতে চাই না যা তোমার। প্রভু রহম যদি পেতে চাও স্মরণ করো তারে বারে বারে মন। প্রভু রহম যদি পেতে চাও স্মরণ করো তারে বারে বারে মন।